নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিন কি কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন, কারণ আমাকেও যেতে হবে আপনাদের বাড়িতে। তো চলুন, এই দেখুন আমার মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে কালকে থেকে পরীক্ষা, তো ওই জন্য একটু পড়াশোনা করতে বসেছে। আর আমার মা বসে আছে, আর আমি আর আমার মেয়ে একটু যাব, বেশিক্ষণের জন্য না, কিছুক্ষণের জন্য যাব একটু মাসির বাড়ি। মাসির আজকে হচ্ছে ছেলের কাজ, সেদিন তো দেখলেন মেয়ে কাজ করলো চার দিনে, আজকে ছেলের কাজ। তো আমি এখন শুয়ে শুয়ে একটুখানি স্পন্ডালাইসিসের ব্যায়াম করছি, এইভাবে আমাকে ব্যায়ামটা দেখিয়ে দিয়েছিল, তাই এইভাবে ব্যায়ামটা করছি। আর আমার ভোলু শুয়ে আছে, দেখতেই পাচ্ছেন। আমার মেয়েকে বললাম একটু ভিডিওটা করে দে, ব্যায়ামটা কিভাবে করি না করি পুরোটা হয়তো দেখাতে পারবো না, তবু যেটুকু পারি একটু দেখাই। এই দেখুন, এইভাবে ব্যায়ামগুলো করতে হবে। আমি যখন ব্যায়াম করতে যেতাম স্পন্ডালাইসিসের জন্য, তো তখন আমাকে এইভাবে দেখিয়ে দিয়েছিল, অনেক রকম সিস্টেমে দেখিয়েছিল, কিন্তু সব রকম তো সবসময় করা সম্ভব নয়, তাই।
তাড়াতাড়ি হাতের লেখাটা করে নাও বাবু, দিদি পড়াচ্ছে, তুমি ফার্স্ট স্টুডেন্ট দিদির।
ও পড়বে না, ও একটা অ লেখা পারে, কিছু লেখা পারে।
লেখাও লেখাও, ভালো করে লেখাও। চাকরি করতে হবে, পুলিশে চাকরি করতে হবে
এই দাঁড়া,
বাবু।
ও লিখবে না মা।
হ্যাঁ লিখবে লিখবে, পুলিশে চাকরি করতে হবে বাবু। তাড়াতাড়ি নাও, লিখে নাও, একটুখানি তো লিখতে হবে, চালান ফালানগুলো তো লিখতে হবে, গাড়ি ধরতে হবে, গাড়ি ধরতে গেলে নাম ঠিকানাটা তো লিখতে হবে।
লিখেছে, হ্যাঁ লিখেছে।
লিখেছে? ওই যে লিখেছে দেখো আমার ছেলে, ওই দেখো। চালানটা তো লিখতে শিখবি, পুলিশে চাকরি করতে গেলে এটা তো করতে হবে, গাড়ি ধরবি।
আর মুড়ি খাচ্ছে।
যাক, দিদির কাছে একটু পড়াশোনাটা হলো। ছেলেপিলে পড়লে দেখেও শান্তি লাগে মায়েদের।
চলুন দেখি মা আজকে কি রান্না করছে। মেয়ে তো দেখলাম একটা মাছ ভাজা নিয়ে চলে গেল, আর এই যে মা মশলা করছে। আজকে কি করবে না করবে আমি এখনও ঠিক জানি না। আর আমার ভুলুটা দেখুন বাইরে বসে আছে। তারপর ও তো বাইরে বসে থাকতে ওর খুবই অসুবিধা হয়, ও সবসময় চায় ঘরের মধ্যে। আর এই ডাঁটাগুলো ছাড়িয়ে রেখেছে, এই ডাঁটাগুলো চচ্চড়ি কিন্তু খুব ভালো লাগে। ও ও তার মানে ওই ডাঁটার শাকগুলো ভাজা করেছে, লাল শাক ভাজা, মুসুরির ডাল, আলু দিয়ে করেছে। আর হচ্ছে ওই মাছের মনে হয় ঝাল দেওয়া, তেলাপিয়া মাছের ঝাল দেওয়া করেছে। চলুন রান্নাঘর থেকে ঘুরে আসি, দেখি মা কি রান্না করলো।
এই যে মাছ এখনও হয়নি, মাছটা ভাজছে, তেলে দিয়েছে, সবে তেলে দিয়েছে, মাছটা ভাজছে। আর হচ্ছে আমার পেয়েছে খিদে, মা অনেকক্ষণ থেকে বলছে খা, আমার মাছ ঝাল দেওয়াটা হয়ে যাবে। তো আমার খুব খিদে পেয়ে গেছে, কারণ আমরা যাব মাসির বাড়িতে। তো এখন শ্রাদ্ধ বাড়ি তো আমরা খাবো না, আমাদের গুরুদেবের বারণ আছে। তো এই যে খাচ্ছি এখন লাল শাক দিয়ে খেতে খেতে মা বললো খেয়ে নে, আমার মাছ ঝাল দেওয়াটা হয়ে যাবে তখন দিয়ে দেবো। তো সেটাই করার চেষ্টা করছি। তো মাছ দিয়ে শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল, তারপরে এই যে আলু ডাল দিয়ে খাচ্ছি, মাছ দিয়ে মা মাছটা দিয়ে গেল, বেশ ভালোই লাগলো। আর এই যে চলুন বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করে মাসির বাড়ির উদ্দেশ্যে। মাসির বাড়ি যাবো, মাসি তো আর নেই। এমনিও আমার ভালো লাগতো না মাসির বাড়িতে, মাসি যদি না থাকতো আমার যেতে ইচ্ছা করতো না। মাসির একটা দোকান ছিল, মাসি বেশিরভাগ দোকানেই থাকতো। তো সেই জন্য যখন মাসি দোকানে ছিল তখনও মাসির বাড়ি যেতাম না। মাসি যখন ছুটি ছাটা দিনে বন্ধের দিনে আসতো তো বাড়িতে থাকতো, তখন যেতাম। তো এই যে টোটোয় দাঁড় করালাম, টোটোয় উঠলাম, কিন্তু মিষ্টি নিতে ভুলে গেছি, আবার নামলাম। তো মিষ্টি আনতে যাচ্ছি, মিষ্টিটা দেবো আমার মাসির নাতিকে। মাসি নাতিকে খুবই ভালোবাসতো, তো সেজন্য নাতির জন্যই মিষ্টিটা নিয়ে যাচ্ছি। আর মাসির শ্রাদ্ধের জায়গায় আমি কিছুই দেবো না, কারণ মাসি নাতিকে খাওয়াতে বেশি ভালোবাসতো, তো সেই জন্য নাতিকে দিলেই মাসি বেশি খুশি হবে, তাই জন্য নাতিকেই আমি মিষ্টিটা দেবো নিয়ে গিয়ে, সেই জন্যই যাচ্ছি। আর সবথেকে বড় কথা হলো মাসিকে আমি ধূপ মালা মিষ্টি এগুলো দিতে পারবো না, আমার কষ্ট হবে, খারাপ লাগবে। তো সেজন্য আমি আমরা ভাবছি যে মাসি আমাদের ছেড়ে যায়নি, আমাদের কাছেই আছে। কারণ চলে গেছে ভাবলে কাছের মানুষ কোনোদিন চলে যায় না আমি মনে করি, সেজন্য ওগুলো ভাবা যাবে না। তো সেই জন্যই আমি ওগুলো দেবো না। তো যাচ্ছি, প্রায় পৌঁছেই গেছি, মাসির বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো এবারই নামবো। তা কারা কী রকম নেয়, এর কী নিয়ম আছে জানি না। তো আমি মনে করি কাছের মানুষ কখনো চলে যায় না, কাছের মানুষ কাছেই থাকে। তো যাই হোক, টোটো থেকে নেমে পড়লাম, এবার যাচ্ছি। আর এখানে একটা ডগি বাঁধা থাকে, তো আমাদের তো সবসময় এইসবই আমরা রাস্তায় বেরোলে দেখে বেড়াই, ডগিটাকে বেঁধে রেখেছে। তো আমি ওর সাথে একটুখানি কথা বললাম, ডগিটাও সাড়া দিল আমাকে। তো এবার মাসির বাড়ির দিকে যাচ্ছি, এই ব্যাগটা ঘুরলেই মাসির বাড়ি চলে এসেছি। আর মাসির বাড়িতে গিয়ে দেখলাম আমার মামিরা সবাই এসেছে, মামিদের ছেলেপিলেরা সবাই এসেছে, সবার সাথে অনেকদিন পর দেখা হলো। আর এই যে মাসির কাজ হচ্ছে, আমার বোন কান্নাকাটি করছে, এখন কান্না ছাড়া ওর আর কোনো গতি নেই, কাঁদতেই ওকে দিয়ে গেছে।
তো আমরা যত যাই বলি না কেন ওর ভিতরটা তো হালকা হয়ে গেছে না। আর যেহেতু মাসির একটা ইনকাম ছিল পেনশন, পেনশনের উপরেই মাসির চলতো, তো সেজন্য ও আরও বেশি মানে টেনশান করছে। আমরা সাহস দিচ্ছি যে আমরা আছি, তোর অত চাপ নিতে হবে না, ও পেনশনটা পাবে, যেহেতু ডিভোর্সের কাগজ আছে পেনশনটা পাবে। তখন কবে পাবে ততদিন তো চালানোর একটা ব্যাপার আছে, তো সবাই মিলে দেখতে হবে। একটা বোন ফেলে দিলে তো আর হবে না। আর এইটা হচ্ছে আমার মানে মাসির ছেলের নাত, মানে মেয়ে, মানে মাসির নাতনি। আর এই বিড়ালটাকে ও পোষে, খুব ভালোবাসে, তা খুবই ভালো। আর মাসির দেখুন ঠাকুর ঘর, এই যে এই ঠাকুরটা, এই যে শিব ঠাকুরটা আমার মাসি রাস্তায় পেয়েছিল, তা ওটাকে পুজো করতো। আর এই যে মাসির গোপাল, আর এই যে বিড়ালটাকে খাইয়ে দিতে হয়, ও একা একা খেতে জানে না। তো যাই হোক, আমরা বেশিক্ষণ থাকবো না। এই যে রান্না বান্না হয়েছে আজকে শ্রাদ্ধের দিনে, যেটুকু বাড়িতে লোকজন থাকবে তাদের জন্য। আমরা কিন্তু কিচ্ছু খাইনি। এই যে আমরা এখন চলে আসবো, তাও আমার বোনটাকে ওই বোনটাকে নিয়েছে কোলে। এই যে আমার মাসির ঘর দোর সবই ফাঁকা পড়ে আছে, সিঁড়ি সবটাই মাসি নেই, যেন সব ফাঁকা ফাঁকা। ভালো লাগছিল না, মন টিকছিল না। আর আমার মাসির বাড়িতে মাসি খুব বিড়াল পুষতো, বিড়াল ভালোবাসতো, আঁচিলে পাঁচিলে সব বিড়াল ঘুরছে, সবাইকে খেতে দেয়। আর এই যে এখানে এটা খাচ্ছে। তো কী আর করা যাবে, মানে যার যখন সময় আসবে সে তখন তো তাকে তো চলে যেতেই হবে। আর আমি আর আমার মা মেয়ে বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছেন। এবার আমরাও টোটো ধরে বেরিয়ে চলে আসবো। আমরা টোটো অপেক্ষায় করছি, তো একটুখানি না হেঁটে গেলে টোটোটা পাওয়া যাবে না। তো আমার মেয়ে রোদ্দুর লাগছে বলে মেয়ে ঢাকা দিচ্ছে, দেখুন। আর এরপরে আমরা টোটোটাও পেয়ে যাব। আর সবথেকে বড় কথা, আমার মাসির আর আমার মাসির শ্বশুরের কাজ একদিনেই হচ্ছে, কারণ চার দিন আগা পিছু ওনারা মা চলে গেছেন। আর এই যে বাড়ি এসেছি, তারপরে আর দেখানো হয়নি। এবার সন্ধেবেলা আমি মা নেই বাড়িতে, তাই সন্ধে দিচ্ছি, ধূপধুনো দিচ্ছি। আর আমার মেয়ে পড়াশোনা করছে, মেয়ের কালকে পরীক্ষা, বাংলা পরীক্ষা, তো পড়ছে। ভোলু ঘুমাচ্ছে, আমার মা হচ্ছে টিভি দেখছে, লুচি শুয়ে আছে। তো চলুন, তারপর দোকানে কটা কাস্টমার এসেছিলো, সে কাজগুলো করলাম। এখন এই একটা কাস্টমারের ফেসিয়াল করছি। এই কাজটা করতে করতে আমার অনেকটা টাইম চলে গেল, রাত্রি নটা বেজে গেল। তো মেয়েকে বললাম একটু ভিডিও করে দে, কারণ ওর মুখটা তো দেখা যাচ্ছে না, সেজন্য অতটা অসুবিধা নেই, তাই মেয়ে ভিডিও করে দিল। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।